ঠিক নাই, এটা ভালো না?
এটা ছোট যে আরেকটা আছে,
কি রূপে দাঁড়াইছো? এটা স্কুটার। দেখেন সুফিয়ানে যদি কোথাও কোনো বিপদ হয় তাহলে অবশ্যই আমাদের সুফিয়ানকে দাওয়াত দিবেন। হ্যাঁ, সারাদিন পরিশ্রম করার পরে ঘরটা সাজানোর পর এখন খুব ভালো লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাংসারিক বাজার শেষ করে চলে যাব ঘর সাজানোর জন্য পুরান ঢাকা চক বাজার, ব্লকের সাথেই থাকবেন।
ঠিক নাই, এটা ভালো না?
এটা ছোট যে আরেকটা আছে।
এটাও নিতে আসি, এটা নিব। ছোট বিষয় তোমার আছে বাবা কতগুলা, বাবা পরে কিনে দেবে। এটা সুন্দর পিস্তলটা, এটা সুন্দর আছে। তো ওর জন্য খেলনা কিনলাম আর ঘর সাজানোর জন্য কিছু সামরিক জিনিস নিলাম। তো এখন চকবাজার ত্যাগ করে দিব, অনেক সময় হয়ে গেছে আর খুব ক্লান্ত লাগতেছে এখন এই জায়গাটা। কি রূপে দাঁড়াইছো? এটা স্কুটার, এটা স্কুটার। ও কি সুন্দর নাম চিনা ফেলাইছে এটাকে। তো এখন বাসা যেয়ে আমি শেয়ার করবো চকবাজার আইসা কি কি আপনাদের মাঝে কেনাকাটা করছি। তো গাড়িটা রাখছিলাম পুলিশের সামনে।
তো ঘর সাজানোর জন্য সামগ্রী কিছু নিয়ে আসলাম, ওদের জন্য কিছু খেলনা কিনলাম। আর সারাদিন সুফিয়ান আমার সাথে অনেক জার্নিং করছে। চলো বাবা, একটা আইসক্রিম কিনে দিছে ওকে। হুম, মারিয়াম গুছু করছো? মারিয়ামকে থুয়ে গেছে। আর এই যে দেখেন ওদের জন্য খেলনা আনছি। আহারে আসবাই গো না। এই যে একটা পিস্তল, আর এটার ভিতরে আছে টু পার্টের কস্টিপ আর হলো আঠা। আজকে আর ঘরটা একটু সাজাবো, এটা শেয়ার করবো আপনাদের মাঝে। আর এটা হলো আগুন লাগলে ফায়ার সার্ভিসের যে স্কোয়ার জিনিসপত্র, এগুলো ব্যাগ সিস্টেম সুন্দরী।
আর এখানে আনছি হলো আপনার লাইট, আর এই একটা আনছি লাইট। এটা হলো আপনার ষোলো কালারের। আর ছাড়ো বাবা, এটা তোমাদের না, এটা হলো টু কালারের। তো এটা টু কালারে, এটা হলো ষোলো কালারের। তো এই দুইটা লাইট আনছি। আর এটা আনছি খুব প্রয়োজনীয় একটা জিনিস, এই দেখেন খুব প্রয়োজনীয় একটা জিনিস আনছি, যেটা না আনলেই না। ঘরের যে অবস্থা মশা, আর ওগুলো জ্বালানোর জন্য একটা থ্রি কোয়ার্টার নিয়ে আসছি, ওগুলোই করার জন্য। এই ভাঙবা না, খুলবা না। এই দেখেন অলরেডি শুরু করে দিছে খোলাখুলি, ভাঙা ভাঙি। তো এগুলো আমি আপনাদের মাঝে লাগানোর সময় শেয়ার করবো। এখন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই। দেখেন সুফিয়ানে যদি কোথাও কোনো বিপদ হয় তাহলে অবশ্যই আমাদের সুফিয়ানকে দাওয়াত দিবেন। তো চকে থেকে আসলাম, ওগুলো কিনে দেখালাম। আর এই যে বাজার করছিলাম, ময়না আমার জন্য রান ললিপপ রান্না করতেছে। আর ওইটা কি? ও ওয়াও, সবজি খিচুড়ি। আজকে এগুলো খাবো।
অনেক দিন পর অনেক পুরনো স্মৃতি বের করলাম, আর এগুলো আমি ফ্রেম সিস্টেম করে ঝুলিয়ে দিব সোফার উপরে। তাই এটার জন্য আমাদের ভোট কিছু ভোট নিয়ে আসলাম, আঠা দিয়ে এই কাগজগুলো লাগাবো। তো আমাদের এই ব্লকের পুরোপুরি সাথে থাকুন ঘর সাজানোর জন্য কি কি করতেছি। আর এগুলো অনেক আগের আমার ইউটিউব চ্যানেলে ছিল, ওই কাগজগুলো আমার বউ সংগ্রহ করে রেখে দিছে। তো ওই আর্টগুলাই আমি এখন ঘর সাজানোর জন্য প্রস্তুতি করতেছি। তো বন্ধুরা ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন।
তো আমি ঘর সাজানোর জন্য, মানে আমার স্টিকার সাজানোর জন্য এটা কিনে নিয়ে এসেছি। এটা হলো কালারিং বাতি। তো এটা হলো করতেছি। আর এই হলো লাইটটা, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখছেন?
তো এগুলো কিন্তু আঠা সিস্টেম, এটা হলো ষোলো কালারের আর ষোলো ফিট। আমার কতটুকু লাগবে আমি জানি না, কিন্তু ষোলো ফিট। আমি একটু ট্রাই করি এটা লাগাতে পারি কিনা।
এই ধর, এই যে এমনি হয়ে গেছে।
ভিডিও চলতেছে, এখন লকটা খুলে দিই। তো এখন এই সিনারিগুলো আমি এই দেওয়ালে লাগাবো, এইদিকে বিভিন্ন জায়গায় এখানে লাগাবো একটা একটা করে। আর এখানে সিনারি অনেক আছে দেখেন। এগুলো আমি কিন্তু আমার প্রথম ইউটিউব যখন খুলছিলাম, ইউটিউব চ্যানেল, তখন কিন্তু আমি এই কাজগুলো করছিলাম, হাতের অনেক রকমের কাজই করছিলাম। তো এগুলো রাইখে দিছে আমার বউ, তো চিন্তা করলাম এগুলো রাইখে যেহেতু দিছে আমি এটা কাজে লাগাইতে পারি, এই জন্য ঘরটা সাজানে এটা কাজে লাগাইতেছি। আমি এটা দিয়েই শুরু করবো আজকে। তো বন্ধুরা সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই সাজানোর ভিডিওটা, সারাদিন ব্লগটা আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর আমি এখন পুরোটা লাইট করে জ্বালাই আপনাদেরকে দেখাইতেছি যে কেমন লাগতেছে। তো বন্ধুরা দেখেন।
আর আমার ঘরের অবস্থা কত সুন্দর করছে।
হ্যাঁ, সারাদিন পরিশ্রম করার পরে ঘরটা সাজানোর পর এখন খুব ভালো লাগতেছে, ক্লান্তিটাও দূর হয়ে গেছে দেখা, খুব আনন্দ লাগতেছে যে আমার ঘরটা এত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমার ঘরটা কেমন হইলো সাজানোটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর বন্ধুরা, আমি আপনাদের মাঝে প্রতিনিয়তই ফ্যামিলি ব্লগ নিয়ে আসি। তো আমার ব্লগগুলো আপনাদের মাঝে হয়তোবা ভালো লাগে না, যে কারণে আমার ব্লগগুলো দেখেন না, কিন্তু আমি সলিড ব্লগই আপনাদের মাঝে করার চেষ্টা করি, যে কারণে আমার ব্লগগুলো এরকম হয়। তো বন্ধুরা সবাই আমার পাশেই থাকবেন, দেখতে থাকবেন, কারণ আমি প্রতিনিয়ত ব্লগ আপনাদের মাঝেই করার জন্য চেষ্টা করি। আর ফ্যামিলি সব কাজ রেখেও আপনাদের মাঝে ইউটিউবে কাজ করতে আসি। তো কারণ আসি সেটা তো আপনারা জানেন যে আপনাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। আপনাদের ভালোবাসা দিয়ে যে আমাদের কিছু হয় এতে ক্ষতির কিছু নাই। তো বন্ধুরা আমাদের ব্লগের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠান্ডা তো লাগতে যাবো।
দেখছেন তো ক্যামেরা অ্যাঙ্গেল। তো দেখেন এই যে মারিয়াম আমাদেরকে ওইখানে ব্যস্ত দেখা উনি এখানে মুখ ধুইতেছে, দেখেন সারা ভাই টুল একটা না, তারপর টুলে উঠা এই যে পানি দিয়ে তলায় ফেলাইছে।